হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে জানাচ্ছি। আজকে সকাল থেকে ভিডিও স্টার্ট করে দিয়েছি। ভিডিওটা একেবারে মন্দিরের সামনে থেকেই শুরু করলাম। এখন হচ্ছে মা পুজো দিতে এসেছে, কারণ মায়ের সাথে এসেছি আমি। তো মা আর আমি পুজো দেওয়ার পর যাব হচ্ছে বাজারে বাজার করতে। তো আমরা এখন অটো করে যাচ্ছি গড়িয়াতে। গড়িয়াতে একটু সবজি, মাছ, যে কোনো জিনিসই টাটকা পাওয়া যায় কামালগাছির তুলনায়। সেই জন্য মা বলে চল গড়িয়া থেকেই বাজারটা করি। আর বাজারটা করতে এসেছি এই কারণে, কারণ আমি বুধবার দিন রাতে চলে যাচ্ছি। তো মা বলে তুই যখন আছিস চল দুজনে মিলে একসাথে বাজারটা করে নিই। এটা হচ্ছে ভাই ফোটার বাজার হচ্ছে, মায়ের ভাইরা সবাই আসবে, তো সেই জন্য বাজার হাট করে রান্না বাড়ি করা হবে। তো আমি তো থাকবো না, তো সেই জন্য একেবারে বাজার করে মাছ কিনে একেবারে বাড়ি ফিরবো। আর এখানে দেখছি কত মাছ, দেখো। আমরা এসেছিলাম ইলিশ কিনতে, তো ইলিশ তো কিনলাম, সাথে আবার কিনে ফেললাম ভেটকি মাছও, একটু চুনো মাছও কিনলাম। তো আর মাথাও কেনা হয়েছে, কারণ মুগের ডাল দিয়ে মাথা দিয়ে ডাল করা হবে, সেই জন্য একটা মাথা কেনা হয়েছে মাছের। তারপর মুদির দোকানে চলে এসেছিলাম, কিছু জিনিস ছিল না, সেই জিনিসগুলো কিনতে। আর আজকে বাজারে কিন্তু বিশাল ভিড় ছিল। তো তোমরা ভাইফোঁটায় কে কি বাজার